আসসালামু আলাইকুম। আজকে আমি দুই থেকে আড়াই বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই গরমে আরামদায়ক একটা জামা তৈরি করে দেখাবো। আপনারা কিন্তু একদম কম কাপড় দিয়ে সুন্দর ডিজাইনের এই জামাটি বানিয়ে ফেলতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। তো কাপড় দুটি চওড়ায় রয়েছে চব্বিশ ইঞ্চি পরিমাণ এবং লম্বাতে রয়েছে উনিশ ইঞ্চি পরিমাণ। তো পরে যখন আমি এটাতে ফিতা অ্যাটাচ করব তখন কিন্তু লম্বাটা আরও বেশি হবে। তো এখন যেটা করতে হবে, যে কোনো একটা কাপড় নিয়ে কাপড়টিকে উল্টো দিকে তিন ইঞ্চিতে ভাঁজ করতে হবে। তো ঠিক তিন ইঞ্চিতে একটা ভাঁজ করার পর ভাঁজ করা কাপড়ের খোলা সাইডটিকে এইভাবে করে উল্টিয়ে সেলাই করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে সেলাইটা করতে হবে। একইভাবে কিন্তু অন্য কাপড়টিকেও উল্টিয়ে সেলাই করতে হবে। তো এখন আমি আপনাদেরকে এটা সেলাই করে দেখাবো। তো আমি আবারও দেখাচ্ছি। আমি প্রথমে কাপড়টিকে উল্টো দিকে তিন ইঞ্চিতে ভাঁজ করে নিচ্ছি। দেখুন ঠিক তিন ইঞ্চিতে ভাঁজ করেছি। তো দুই পাশেই সমানভাবে তিন ইঞ্চিতে ভাঁজ করে নিতে হবে এবং ভাঁজ অংশটিকে এইভাবে করে আরও একবার উল্টো দিকে উল্টিয়ে এর ওপর দিয়ে সেলাই বসিয়ে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে নিজেরাই কিন্তু সেলাইটা করতে পারবেন। তো দেখুন সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, ওপর থেকে এক ইঞ্চি অথবা সোয়া এক ইঞ্চিতে আরও একটা মার্ক করতে হবে। তো আমি ওপর থেকে সোয়া এক ইঞ্চিতে আরও একটা মার্ক করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু পুরো কাপড়টিতেই মার্কিংটা করে নিলাম। এখন এই দাগের ওপর দিয়ে আরও একটা সোজা করে সেলাই বসিয়ে দিতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই ফাঁকা অংশের মাঝখান দিয়ে ভেতরের দিকে একটা রাবার ঢোকাতে হবে। তো এই জন্য আমি একটা রাবার নিয়েছি। রাবারের চওড়া রয়েছে এক ইঞ্চি এবং লম্বা রয়েছে আট ইঞ্চি পরিমাণ। তো এখানে জামার বডি হলো আঠারো ইঞ্চি, আঠারোর অর্ধেক হচ্ছে নয় ইঞ্চি এবং এখানে আমি রাবারের পরিমাণটা এক ইঞ্চি কম নিয়েছি। আপনাদের বেবির জামার যত বডি হবে তাকে দুই দিয়ে ভাগ করবেন এবং দুই দিয়ে ভাগ করার পর যেটা হবে তার থেকে এক ইঞ্চি কম নিয়ে রাবারের লম্বাটা নেবেন। এখন রাবারটিকে কাপড়ের ভেতর এইভাবে করে ঢুকিয়ে নিতে হবে। তো কিছুটা ঢোকানোর পর এই পাশটা এভাবে করে সেলাই করে লক করে নিতে হবে যেন রাবারটি আবার ভেতরের দিকে চলে না যায়। এবং তারপরে বাকি কাপড়ে রাবারটিকে এভাবে করে পিন দিয়ে ঢুকিয়ে নিলাম। এখন এই পাশটাও একইভাবে সেলাই করে আটকিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবে করে রাবারটিকে টানলেই কিন্তু কুচিগুলো সমান হয়ে যাবে। তো এখন আমি জামার কাপড়টিকে সোজা পাশে করে নিয়েছি এবং জামার নিচের দিকে আরও একটা কাপড়ের লেয়ার যোগ করব। তো কাপড়ের চওড়াটা কিন্তু চার ইঞ্চি রয়েছে। তো এখন যেটা করতে হবে, কাপড়টিকে যে কোনো এক পাশ থেকে উল্টো দিকে চিকন করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে।
তো কাপড়ের চওড়া বরাবর যে কোনো এক পাশ থেকে কাপড়টিকে উল্টো দিকে উল্টিয়ে আপনারা সেলাই করে নেবেন। দেখুন সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, জামার কাপড়টিকেও সোজা করে রাখতে হবে এবং এর ওপর নিচের এক কালার কাপড়টিকে সোজা করে রেখে সেলাই করতে হবে। তো এইভাবে করে কাপড়টিকে প্রথমে উল্টো পাশে উল্টিয়ে নিচ্ছি। যে পাশটা আমরা সেলাই করিনি সেই পাশটাই কিন্তু উল্টো পাশে উল্টিয়ে জামার কাপড়ের ওপর এইভাবে করে রেখে সেলাই করতে হবে। আর এখানে কিন্তু জামার কাপড়টিকেও সোজা করে রাখা আছে এবং তার উপর এক কালার কাপড়টিকেও সোজা করে রেখে সেলাই করে নিচ্ছি। তো পুরো কাপড়টিকেই কিন্তু এইভাবে করে সেলাই করে নিতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু একটু নিচ দিয়ে আরও একটা ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি জামার এই পার্টটিকে যেভাবে তৈরি করেছি সেমভাবে কিন্তু অন্য পার্টটিকেও অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন সেমভাবে কিন্তু আমি এই পার্টটিও অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন আমাদের জামার ফিতা তৈরি করতে হবে। তো ফিতা তৈরির জন্য এখানে আমি দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি লম্বায় রয়েছে আট ইঞ্চি এবং চওড়ায় রয়েছে তিন ইঞ্চি পরিমাণ। তো এখন যে কোনো একটা কাপড় নিয়ে কাপড়টিকে উল্টো দিকে এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। সেমভাবে কিন্তু অন্য কাপড়টিকেও সেলাই করে নিতে হবে। দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়গুলোকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো আপনারা এরকম লোহা জাতীয় শক্ত কিছু দিয়ে খুব সহজেই কিন্তু কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিতে পারেন। সেমভাবে কিন্তু অন্য কাপড়টিকেও উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি এই কাপড়টিকেও অফ ক্যামেরায় উল্টিয়ে সোজা করে নিয়েছি। তো দুটি ফিতাই রেডি হয়ে গিয়েছে। এখন জামার যে কোনো একটা কাপড় নিয়ে প্রথমে আমাদের ওপর থেকে এভাবে করে চওড়ার মাপটা মেপে নিতে হবে। তো চওড়াটা রয়েছে নয় ইঞ্চি পরিমাণ। তো নয় ইঞ্চির মিডিল পয়েন্ট হচ্ছে সাড়ে চার ইঞ্চি, তাই না? তো ঠিক সাড়ে চার ইঞ্চিতে প্রথমে একটা মার্ক করতে হবে এবং এরপরে এই দাগ থেকে দুই পাশে দুই ইঞ্চি অথবা সোয়া দুই ইঞ্চিতে আরও দুটি মার্কিং করতে হবে। তো আপনারা চাইলে দুই ইঞ্চি অথবা চাইলে সোয়া দুই ইঞ্চিও নিতে পারেন। এখন ফিতার কাপড়টিকে মার্ক করা দাগের নিচে এভাবে করে রেখে সেলাই করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা ফিতাটিকে কাপড়ের নিচে রেখে সেলাই করে নেবেন। আর একবার সেলাই করার পর আপনারা অবশ্যই কয়েকবার ব্যাক স্টিচ দিয়ে নেবেন, নাহলে কিন্তু ফিতাটি খুলে যাবে। তো সেমভাবে কিন্তু এই দাগের নিচে অন্য ফিতার কাপড়টিকে রেখে সেলাই করে নিচ্ছি। এই তো দুই পাশে সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাইটি করা হয়ে গিয়েছে। তো একইভাবে কিন্তু জামার অন্য পার্টের সাথে ফিতার দুই খোলা অংশ এখন সেলাই করতে হবে। তো আবারও আমি অন্য পার্টের কাপড়টিকে নিয়ে প্রথমে মিডিল পয়েন্ট সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপরে দুই পাশ থেকে সোয়া দুই ইঞ্চিতে আরও দুটি মার্ক করে নিলাম। এখন মার্ক করা জায়গার নিচে ফিতার খোলা সাইডটিকে রেখে সেলাই করে নিব।
আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে জামার ডিজাইনটি তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুই থেকে আড়াই বছরের মেয়ে বাচ্চাদের জন্য জামাটি বানাতে চাইলে এক গজ থেকে এক গজ চার গিরা পরিমাণ কাপড় দিয়ে কিন্তু খুব সহজে আপনারা জামাটি বানিয়ে ফেলতে পারবেন। তো এখন জামার কাপড়টিকে উল্টো পাশে এভাবে করে ভাঁজ করে জামার দুই সাইড সেলাই করে নিতে হবে, তাহলেই কিন্তু পুরো জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো সেমভাবে আমি অন্য পাশটিও সেলাই করে নিব। তো দেখুন আমাদের কিন্তু পুরো জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।